আশা করি সবাই ভালো আছো। অষ্টমী পূজা সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিও।
তো রান্না বান্না শেষ হয়ে গেছে গা, তো এখন আর কি, তো রান্না বান্না শেষ কইরা তারপর আমরা গেছিলাম, গিয়া তারপর আইছি। তো কি রৌদ্র দেখো, উফ গরম, প্রচণ্ড গরম। আজকে কি কি রান্না হয়েছে সোনামার লেগে রাখা। আচ্ছা, পনির সবজি, ডাল, নিরামিষ ডাল, আর এখানে তোমার লছই, আলু, তারপর করলা দিয়ে একটা নারকেল দিয়ে ভাজা, আর এখানে ভাত। তো রান্না শেষ। বন্ধুরা, অষ্টমীর সবাই শুভেচ্ছা সবাইকে। সবাই আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। এখন সোনামার স্নান টান করাই দিছি, আর শাশুড়ি মা এখানে রান্না বান্না করে রয়েছে। অবশ্য আমি অঞ্জলি দিতাম না, কিন্তু তবে মন্দিরে যাবো, একটু দর্শন করবো, যদি পারি ভিডিও করবো, বা না পারলে এত কিছু করার নাই। তো দেখি চেষ্টা করুন ভিডিও করতে। আর এখানে সোনামারে স্নান টান করাই দিছি, পরে একটু ফ্রেশ করে দেবো, তারপর আমরা একটু মন্দিরে গিয়ে আইবো। এখানে কালী মন্দির আছে, ওইখানে মন্দিরে দর্শন করবো। আর আমি এখন দুষ্টামি করতে পারি, দুষ্টামি করতেছে নিংটু মা, দুষ্ট মা না। জাল না খাইতো না, জাল তো। আর আমার মেয়ে এখানে এখানে দুধ জাল দিই, টিভি দেখে। আমার বাবা বাড়িতে আইতে মিষ্টি নিয়ে এসে, দাঁড়াও আমি দেখাই। শাশুড়ি মা অলরেডি ঠাকুর পূজা দিয়ে রয়েছে, তো এখন কইসে আমার রাইখা দিতাম, তো আমি এখন রাইখা দেবো।
অ্যাকচুয়ালি আমরা বাড়িতে কেউই মিষ্টি খাই না, তো বাবুর অনেকবার বারণ করলাম যে মিষ্টি নিও না, কিন্তু কেউ কারোর কথা কে শুনে কস, মেয়ের বাজাতে নাকি মিষ্টি নিতে লাগে। আর যেহেতু দুর্গা পূজা উপলক্ষে আজকে অষ্টমীর উপলক্ষে আরও বিশেষ করে নেওয়া আনা হয়েছে, তো আয়া দিয়ে গেল। তো আমি একটা টেস্ট করে দেখি। হ্যাঁ, হুম, ইয়াম্মি। আবার এই নিচে আরেক পোটলা মিষ্টি আনা হয়েছে, ওই আমার দেওর, এই দেখো এই ঠাকুরের মিষ্টি। তো এটার মধ্যে এরকম জল দিয়ে নাহলে ফ্রিজে রেখা দেবো, মিষ্টি রেখে দিই না। হুম, তো তোমরা দেখতেই পাইছো যে আমরা অষ্টমীর প্রসাদ নিলাম। তো এই দেখো সোনামা, আজকে হলো অষ্টমী, তো সবাইকে মানে শুভ অষ্টমী আবারও শুভেচ্ছা। তো সবাই পূজা খুবই ভালো কাটতেছে। আমার মনে হয় শুধু আমি আর আমার মেয়ের পূজাই বেশি ভালো কাটে না, কারণ আমরা একা একাই আছি। পূজার দিন চোখে জল আনতেও চাই না। তো যাই হোক, বাড়িতে গেছিলাম, কিন্তু বাড়িতে বাবুরও ডিউটি, তো ডিউটির লিগা সব মানে ওরার বন্ধ, তো তারা যেদিন ছুটি পাবে ওই দিনই যাবো। তো এখন আপাতত মা মেয়ে ঘরের মধ্যে বেবে কাটাতেছে, এখানে মেয়ে খেলা করতেছে, নিচেও খেলা করতেছে, তো আর কি। তো সবাই খুব ভালো কাটতেছে, পূজা ভালোই কাটুক।
এটা वो नहीं, এটা वो नहीं है।
वो नहीं है, कहाँ है?
ওই।
नहीं, फिर से दो। ও
এটা वो नहीं है, वो नहीं है, এটা वो नहीं है।
এটা বড় হয়ে গেছে গা, এটা ফুল নেই है।
ये भी वो, भी वो।
আমি ফু দেবো, এটার মধ্যে শেপ লাগাইছে। দাঁড়াও দাঁড়াও, মামা দেখছো কি করতেছে, ফু দিয়ে রাখতে পারো।
দুষ্টামি করতে যায়, ঠিক আছে? তো আমরা এবারে পূজাটা একদম ঘরের মধ্যে বয়ে বেয়া, জানি না যেতে পারব কি না। অষ্টমীও জায়গা, এখন নবমী দশমীর মধ্যেই আছি, দেখা যাক কি হয়। যদি যাই তাহলে তো তোমরা কমই অবশ্য আর কি। আর এখানে প্রচণ্ড গরম, আমি মানে সকালবেলা একবার স্নান করি, তারপর বিকালবেলা একবার স্নান করি, মানে স্নানের শেষ নাই, মানে এত গরম, ওরে বাবা প্রচণ্ড গরম।